এক সময় যখন মানুষ শুধুই বেঁচে থাকার সংগ্রামে লিপ্ত ছিল, খাবারের জন্য তাকে ছুটতে হতো দিনের পর দিন, একাকী নির্জনে। শিকার ধরা পড়েছে, আগুন জ্বলে উঠেছে পাথরের ঘষায়, আর এখন জ্যোতি গুহার আলোয় একসাথে খাওয়া, হাসি, জীবন। হঠাৎ প্রকৃতি খুলে দিল এক অন্য জগতের দরজা, আর মানুষটা পড়ে গেল সেই রহস্যময় গহ্বরে। যেন সে ভেসে এলো ভবিষ্যতের পৃথিবীতে। আনন মানুষের চোখে বিস্ময়। সে চেয়েছিল ফিরে যেতে, কিন্তু পথ হারিয়ে ফেলেছিল।
বেঁচে থাকার জন্য সে চেষ্টা করে আধুনিক দুনিয়ায় খাপ খাওয়াতে।
সংগ্রাম করে আধুনিক জীবনের সঙ্গে তাল মেলালো। আজ সে এক নতুন নতুন মানুষ।
বছর কেটে গেছে, ঘুরতে এলো জঙ্গলে।
মজার আড্ডা, গান, পিকনিকে মিশেছিল দিনটা।
হঠাৎই আবারও সেই আলো, আর সে ফিরে গেল আবারও সেই প্রাগৈতিহাসিক দুনিয়ায়।